আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাতে নিম্নবর্ণিত সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে মোট পদের সংখ্যা ছিল 90টি। এটিতে বেতন স্কেল রয়েছে 12,500 টাকা থেকে 30,230 টাকা, গ্রেড 11। আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স 18 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো সাম্প্রতিক আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেমন কারিগরি শিক্ষা অধিদপ্তরের কৃষি মন্ত্রণালয়, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সহকারী শিক্ষক পদে, পল্লী বিদ্যুৎ সমিতিতে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে, Bangladesh ব্যাংকের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। যে সকল প্রার্থীরা এখন পর্যন্ত সে ভিডিওগুলো দেখেননি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন করাতে অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এটির আবেদনটি আজ 19 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। তো এটির আবেদনটি আজ 19 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে 18 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টা। এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু সম্পন্ন করতে হবে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর যেহেতু একটি মাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, একটি পদের জন্য আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে 148 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনারা নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে বলছে এটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর আমাদের মাধ্যমে আবেদন করাতে চাইলে অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি নিজে নিজে আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে আপনি অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আর আপনি যখনই এই নিয়োগের আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। তারপরেও যদি আপনার কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।